প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের শুটিংয়ের মধ্যবিরতি, শিল্পীদের নিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করব।
দোয়া করবেন ভাইয়া, আরো জানি ভালোভাবে গান গাইতে পারি।
খাওয়া দাওয়া করার পর আমরা আবার আমাদের কন্টেন্টে ফিরে যাব।
আর একটাকে দেখেন, আমাদের মধ্যে কিন্তু একটা ওই যে জাতি সাপ, জাতি সাপ আছে, মানে খালি সবল দিতে আসে।
এখানে আমাদের আপারা আছে, কিছুক্ষণের মধ্যে এনারা খাওয়া দাওয়া করবে।
এই দেখেন, এই যে জাতি সাপ,
ওস্তাদ আছে, riyamoni আছে, এখানে আছে আশা, এটা সুখী।
আসসালামু আলাইকুম।
রনি ভাই,
জি ভাই,
কাল লাগেনি ঠিক।
দর্শকের সালাম দেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ,
আপনাদের দোয়ায় ভালোবাসা আসলে আমরা খুব ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায় অনেক ভালো
তো লাইভে আছেন?
না না, কন্টেন্ট করতেছি আর কি।
আছি। আপনি কেমন আছেন?
ও জি, বুঝতে পারছি।
এখানে ওস্তাদ যে বিপ্লব খাবার, আমার চাচা মিলন চাচা খাবার বের এখানে পরিবেশন করছে। কাকা,
হুম কাকা,
আজকে খাবার কি?
আজকের অনেক আইটেম। আজকে হচ্ছে আলু ভর্তা আছে, ডাউল আছে, ডিম আছে, আর আছে হচ্ছে মরিচের সালাদ।
রেজেকের মালিক আল্লাহ, যা আল্লাহ আমাদের জুটাই সেটাই ভালো। অনেকেই খেতে পাচ্ছে না কাকা, এরকমও আছে।
কি খেতে পারছে না?
অনেক মানুষ আছে যে এরকম খাবারও হয়তো, হ্যাঁ এরকম মানুষও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খেয়েও দিন পার করতেছে।
আমাদের যে আল্লাহ এতটুকু রেজেক রাখছে এটাই আলহামদুলিল্লাহ। ঠিক আছে কাকা, আপনি পরিবেশন করেন, আমরা এদিকে শিল্পীদের অবস্থা একটু দেখি।
হুম
লবণ আনো নাই।
কি হাতে আমি রাজি, সবটাই রাজি আছি আমি তো।
অনেক সময় অনেক কিছুই।
উস্তাদ আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কিছু কিছু জিনিস আমি দিতে পারবো না।
কোথায় আসছেন?
এই যে শুটিং, শুটিং এ
বিশেষ কার শুটিং এটা?
ওই যে এম কে ভিলেজ মিউজিক আছে না, মিলনের, মিলনের, মিলন মানে মিলন মেলা। হ্যাঁ, মিলন মেলা, ঠিক আছে।
বিয়ান আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম। বিয়ে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
বিয়ে আমার কেমন লাগতেছে?
একটু কম সুন্দর লাগতেছে, আর একটু সুন্দর বেশি হওয়া উচিত ছিল।
আরো একটু সুন্দর হওয়া উচিত ছিল। আসলে বেশি সুন্দর হলে তো মনে করেন যে সে মানে দর্শক তখন তো আর আমার ভিতর কোনো খুঁতই পাইল না।
নাহলে সৌন্দর্য সুন্দর,
মনে করেন একটা খুঁত তো থাকা লাগবে riya র ভিতরে,
আসলে সুন্দরের মধ্যে খুঁত থাকে না, খুঁত থাকে মানুষের ব্যবহারের ভিতরে।
রাইট।
এটা ঠিক। কিন্তু আল্লাহ দিলে ওই খুঁতটুক নাই, মানে রাগটুকই যথেষ্ট।
সুন্দর তো সুন্দরী,
কিন্তু আমি মানুষটা আমার কাছে মনে হয় যে যথেষ্ট পরিমাণে ঠিক আছে।
আল্লাহর কাছে একটু আপনি
কারণ আমার মা যেহেতু বলে যে হচ্ছে আমি সবচেয়ে রাগ, রাগটা সব ছেলে মেয়ের থাকে, কিন্তু আমার মতো সুখী কেউ নেই।
না কেন বারবার আপনি ওই রাগের সাথে পারতেছেন না কেন?
আমার মেয়ে,
আপনি রাগের সাথে যুদ্ধ করেন, রাগের সাথে যুদ্ধ করে আপনি নিজেকে
আমি আমি রাগের সাথে রাগ, আমি বলি ভাইয়া রাগটার সাথে যদি আল্লাহ আমার মায়াটা মায়াটাও কম দিত, এটা আমি খুশি হতাম। কারণ আমার আমি কারো উপর রাগ করে কাউকে কিছু বললে আমার নিজেরই কষ্ট লাগে। এটা আমার,
তাহলে এই যেখানে আপনার রাগ করলে কষ্ট হলো মানে নিজের ক্ষতি, তাহলে এটা বারবার কেন করেন?
না, এখন আর রাগ করি না কারোর উপর।
না, বিষয়টা হলো কি, ও যদিও কারোর উপরে রাগ করে ঠিক আছে, পরবর্তীতে হয়তো দেখা যাচ্ছে কি আড়ালে বসে থেকে আবার কাঁদে।
আসলে পথ চলাতে আমি একটা কথা বলি, কিছু মানুষের হাত ছেড়ে দিতে হয় নিজেকে। আল্লাহ কি বলছে জানেন, যে তোমাকে তোমার তোমাকে তারা ছেড়ে যায় নাই, আমি তাকে তাদেরকে সরাই নিছি, কারণ তাদের কথোপকথন আমি শুনেছি যে তোমার বিষয় তাদের কি রকম
উপরওয়ালা তো সবকিছু জানে, যে আসলে
আল্লাহ জানে আমার ভালো কে চায় আর না চায়, সেই জন্য আল্লাহ তার তাকে আমার কাছে থেকে সরাই নাই। এটা আমার মনে হয় আমার জীবনে যেটাই হারাইছি আল্লাহ আমার ভালোর জন্য মানে সরাই নিছে, আমি এতে কোনো দুঃখ পাই না। এটা আমার কাছে একটা লাকি পার্সন বলতে পারেন যে আমি একটা ভাগ্যবান মানুষ, যে আল্লাহ আমার ভালোটা সবসময় দেখে। আমি
আচ্ছা ঠিক আছে, আপনি খাওয়া দাওয়া করেন, আমরা ওদিকে অন্য শিল্পীদের সাথে একটু কথা বলি। আবার ওরা মাইন্ড করবে যে বিএন দেখে আপনি। আসসালামু আলাইকুম রানী আপু।
কারণ আল্লাহ জানে যে সে কি বলতেছে।
সালাম দিছে
মানে অতিরিক্ত শুকনো মরিচ আর পেঁয়াজের ভর্তাটা
আপনার কাছ থেকে সরাবেন, আপনার খারাপ
আর খাবারটা অনেক সুন্দর হয়েছে।
কিন্তু স্যার একটা কথা বলি, একদিন একটা বিপদে পড়বেন আপনি, সময় দেখবেন ওই একটাও
এই যে ভাইয়া
আমরা
বলতে পারবো সেটা ধরতে পারেন। আমি
ঠিক আছে, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শক বন্ধুদের কি বলবো, যতই বলি
যারা আপনাকে ভালোবাসা দেখাচ্ছে
তারা তোমাদের মূল সম্পদ।
অবশ্যই অবশ্যই তাদের জন্য আমরা সবাই একসাথে খেতে পারতাছি। তাছাড়া আমি ভাই খাইতাম বাড়ির কোনায়, এরা খাইতো এনে আমার মন টন যেত ভাই। তাদের ভালোবাসা আছে বলে সবাই একসাথে মিলেমিশে কাজ করে পারতেছি, খাওয়া দাওয়া করে পারতেছি। আশা করবো এই দোয়াটা সারা জীবন।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে তো।
আসসালামু আলাইকুম।
আমার ওই যে ইয়ে সেট আছে, ওই
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, খুবই ভালো আছি।
আসলে খাওয়া খাওয়ার সময় কথাটা বলা একটু কেমন যেন, তারপর আমরা এই সিচুয়েশনগুলো, পরিবেশগুলো দর্শকদের দেখাই কি কারণে যে আপনারা কত কষ্ট করে এই কন্টেন্টগুলো করেন, আসলে সবাই পরিশ্রম করে।
আসলে দর্শকদের ময়দাতে সারা শরীর পাকা হয়ে গেছিল।
এটা ভুল কথা, এটা ভুল কথা।
কন্টেন্ট ছিল,
কারণ হলো কি, আমরা যতটুকু কষ্ট করি ঠিক আছে, দর্শকের ভালোবাসার কাছে এই কষ্টটা,
ভালোবাসার কাছে আসলে
এত পরিমাণে ভালোবাসা,
ভালোবাসার কাছে সবকিছু হার মেনে যায়।
দাদু ভাই সালাম দিতে পারলাম না, অলরেডি খাওয়া আমার রানিং।
ভালোবাসার উপরে কিছু হয় না, সম্ভব না।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। এই যে এটা আমাদের কে
দোয়া রাখবেন একটু মাঝে সাঝে একটু অল্প অল্প করে আসি।
আব্দুল্লাহ, এটা আমাদের, আমি ওকে খুব কম চিনি, দু একদিন দেখা হয়েছে।
মিউজিকে তো রেগুলারই দেখতেছেন
না?
না না।
কি অবস্থা আপনার মাথার চুল টুল এলোমেলো?
ওই যে একটা শর্ট নিলাম তো, সব আটা মাটা দিছে, ওই জন্য দিয়ে ফেলাইলাম।
ঠিক আছে, খাওয়া দাওয়া করেন তাহলে।
ফরিদপুরে খয়ের বাগান, যে বাগানটাতে আপনারা সব সেই বাগানে আছে
হ্যালো ভাইয়া,
খয়ের বাগান।
দর্শক বন্ধুরা দেখেন আমরা খাইতে বসছি এমকে ভিলেজ মিউজিকের পক্ষ থেকে ঘুরতেছি।
না আসলে এইসব খাবার সময় জানে মানুষ, এই এমকে ভিলেজ মিউজিক খাবার সময় না বললেই ভালো হয়। আসলে
ধন্যবাদ আপনাকে। তো সবাই আসেন, আপনাদের কিন্তু মিস করতেছি, আপনাদের মিস করি। একটা দিনও সবাই একসাথেই খাই কম বেশি, কিন্তু আপনাদের কাউকেই পাই না সঙ্গে। এটাই হচ্ছে আমাদের ব্যর্থ।
না, এটা দর্শকরা তারা বোঝে, এটা অবশ্যই তারা জ্ঞানী, তারা বোঝে।
অবশ্যই আপনারা এসে আমাদের সঙ্গে একদিন খাইবেন, আমার ইচ্ছা আছে।
আপনারা যে দর্শকদের যে বিনোদনগুলো দেন, এটাই হচ্ছে দর্শকদের হচ্ছে খোরাক। ঠিক আছে, তারা ওই খাবারটা, ওই খোরাকটাই তারা তৃপ্ত আমার মনে হয়।
চেষ্টা করবো নিত্য নতুন কিছু নিয়ে আসার জন্য।
আলামিন ভাইয়া, আপনাকে খালি মিসই করি আমরা। আমাদের অভিযোগ, আপনার প্রচুর অভিযোগ থাকে, আপনাকে মিষ্টি খাওয়াই না, এক কন্টেন্ট আপনি দুটো মিষ্টিও খাইছেন, আপনার কথা মনে থাকে না ধরনের অভিযোগ কিন্তু আমরা ইতিমধ্যে নিজেও নিজের কানেও শুনছি।
বিষয়টা হচ্ছে দাদু ভাই, মনে করেন ঘর ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা। মাঝে মধ্যে যখন আমার কাছে কেউ আসেন আমার খুব কষ্ট লাগে, আমি কি পাপ করেছি। ঠিক আছে, তবু আমি সবাইকে ভালোবাসি, আমাকে সবাই দোয়া করবেন যেন সবাই আমাকে নামটা মনে রাখে আপাতত। আর কারণ যদি লজন পিলানজান মারিয়ে যায় তাহলে একটু দেখা করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
ওই ধরনের লোক।
আমার জীবনের যদি
রানী আপু মরিচ ভর্তা লিবে।
হ্যালো হ্যালো হ্যালো
রানী আপু,
আমরা হয়তো তোমাকে সেই জায়গাতে নিয়ে এসে হয়তো আমার হাত দিলে
হ্যালো
খাইতে বসে সবাই।
আমার কাছে একটু উপরে উঠলে কিন্তু তাই বলে তাদেরকে বলা
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই মরিচ দে।
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ।
এই জিনিসটা মাথায় রাখা লাগবে।
দর্শক এতটা দর্শকের আপনার জন্য অপেক্ষা করছে, দর্শক এই কন্টেন্টটা তো দেখবে, আপনার বুঝতে হবে দর্শককে অ্যাটেনশন দিতে হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমার দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। তো কন্টেন্ট আমরা দেখতেছেন কিভাবে খাওয়া দাওয়া করতেছি, আপনাদের
আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এখন পেঁয়াজ মরিচ দিব।
এই কে বাসা
ঠিক আছে, আপনার কাছে
মানে কিভাবে খাওয়া দাওয়া করি না করি সেগুলো দেখাচ্ছে আর কি।
এই যাও রনি, কাছে বসে আছে।
Thank you আপু।
উস্তাদ আর নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা
আসলে ভাইয়া কি বলবো, মানে উস্তাদ না খাইতে পারে আমাকে আলু ভর্তা উঠাই দিচ্ছে ভাইয়া।
আসলে উস্তাদের বয়স হয়ে গেছে তো, তার একটু কম খাওয়াটা
ডাল আছে না, ডাল নেন গা।
ডিমটা তো কিন্তু কেপটি কেপটি
কোন দেয়
উস্তাদের ডিম দুটো কেন?
আমাদের দুজনের দুইটা আসলে মামা দিছে, আমাদের বিটল মামা দুজনকে দিছে।
কাকা তুমি আমার সরি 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 সুপ্রিয় দর্শক, আমার কাকাকে অনেকক্ষণ মিস করতেছি। আমার কাকা হচ্ছে মাটির মানুষ, উনি দেখেন এখানেই বসে আমার কাকা খাচ্ছে, খুব পরিশ্রমী ব্যক্তি। আসসালামু আলাইকুম। এখন সালাম তো দেওয়া ঠিক না, তারপরও কাকা মানুষ।
কাকা বলেন, কাকা বলেন,
কাকা তাহলে কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দর্শক তো আপনি সবসময় দেখতে চায়, দর্শকের উদ্দেশ্যে এখন
আমিও চেষ্টা করি দর্শকদের ভালোবাসা নিয়ে, দর্শকদের ভালোবাসার টানে দর্শককেও একটু ভালোবাসা দিতে। তো জানি না কতটুকু সফল হতে পারছি বা পারবো, চেষ্টা করে যাবো আজীবন, যতদিন আল্লাহ তালা আপনাদেরকে বিনোদন দেওয়ার সুযোগ করে দেন ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে বিনোদন দেওয়ার নতুন নতুন ভাবে।
ক্যামেরাম্যান কথা কয়, কিন্তু ওই ব্লগ টলগ ভিডিও টিডিও করার সময় ক্যামেরাম্যানে পাওয়া যায় না কাকা, এটা আপনার সমস্যাটা কি? তার সেখানে ফাঁকে ফাঁকে তাই টেবিল সে বসা দেখলাম।
ঘটনা হচ্ছে যে ওই কি বলবো, ক্যামেরাম্যানটা হচ্ছে একটু লাজুক টাইপের।
না না, লাজুক ক্যামেরাম্যানরা কোনদিন লাজুক হয়? এই এই ধরনের লজিক কাকা তো আসলে মিডিয়াতে যায় না।
আপনার বিশ্বাস না হলে পরে আপনি ওই দেখেন ক্যামেরাম্যান এক, আমরা সবগুলো এক জায়গায় খাচ্ছি, আলাদা এক জায়গায় খাচ্ছে। আপনি যান একটু আগায় যান, দেখে আসেন কি ধরনের লাজুক টাইপের দেখে।
ঠিক আছে দর্শক, আমরা দেখি ক্যামেরাম্যান উনি কিন্তু খুব লুকোচুরি একটা ব্যক্তি, সবসময় পিছন থেকে কথা বলে। আর আমরা যখন আমরা ভিডিও করি নিজেরা নিজেরা, সে তখন খালি দূরে দূরে যাওয়ার চিন্তা করে।
না, দূরে দূরে যায় না। আসলে মিলন ভাই যেটা বলছে সেটা কথার মধ্যে আসলেও এটা সত্যি কথা, একটু লজিক আছে। কারণ মানে লজ্জা আছে জন্যই ক্যামেরার পিছনে থাকি, যদি লজ্জা না থাকতো ক্যামেরার সামনে থাকতাম।
না না না, লজ্জা এটা ভুল ভুল কথা। ক্যামেরাতে মানে আসলে আমার ততটুকু জানা মতে মিডিয়াতে যারা কাজ করে, ক্যামেরার বাইরে হোক ক্যামেরার আড়ালে হোক বা যে কোনো সাইডেই কাজ করুক, এরা এমন হয় এদের কোনো লজ্জা শরম থাকে না। ওরা ওই
খাবারটা বাইরে দিল, বাতাস পাইলো,
যে কোনো সময় যে কোনো ক্যারেক্টারে তাক পাওয়া যায়।
হ্যাঁ,
বিশেষ করে আপনি দেখেন এই নাটক, টিভি নাটকগুলো যারা করে, আমরা তো আর অত বড় জায়গার লোক এখনো হই নাই, ঠিক আছে, তারা কিন্তু এরকম ভাবেই কাজ করে। তো আপনি আপনার লজ্জা থাকবে কেন?
লজ্জা সত্যি কথা বলতে তেমন একটা নেই। আমি মানে চেষ্টা করি সবসময় মিলন ভাই সহ আমাদের এম কে ভিলেজ মিউজিকের সকল সদস্যের জন্য দোয়া করবেন, এটাই আপনাদের থেকে চাওয়া। আর আমাদের লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আর যেটা বেশি চাওয়া সেটা হচ্ছে দোয়া।
ঠিক আছে,
আমরা আরো ভালো কিছু দিতে পারি আপনাদের মাঝে।
ভালো থাকবেন।
আচ্ছা, খাওয়ার সময় সালাম দিতে পারলাম না।
আমি অনেকবার দিছি, আসলে সালাম দিতে দিতে অভ্যেস হয়ে গেছে। মানুষকে মানে খাওয়া টাওয়া আসলে অনেক সময় ভুলে যায়, এগুলো আমাদের ভুল ত্রুটি, মানুষ মাত্রই তো ভুল।
হ্যাঁ ঠিক আছে, ভুল মানুষের
ভুল করে ফেলেই আসলে দর্শকদের সাথে ভালোবাসার জন্য ভুল ত্রুটি হয়ে যায় মাঝে মধ্যে। সুপ্রিয় দর্শক, আমরা এখন মিলন কাকার থেকে বিদায় নেব। সুপ্রিয় দর্শক, আমরা এখন এই কন্টেন্ট থেকে আপনাদের বিদায় নেব আমার কাকার মাধ্যমে। আসলে শুরুটা কাকা আমার ভালো লাগে, তার অভিনয় আমি ছোটোবেলার থেকেই দেখি, তার কথাবার্তা, তার অভিনয় খুবই আমার আগের থেকেই ভালো লাগতো। একই সাথে ওটা বসা তার সাথে, তো তার শুরু এবং শেষটা না হলে আমার ভালো লাগে না কন্টেন্ট। কাকা
বাবু, খিদেও যেরকম লাগেছিল, খাবারটাও এরকম টেস্ট হয়েছিল, খাইলাম তৃপ্তি সহকারে খাইলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ খাওয়াইলো, আমরা খাইলাম। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেশ থেকে, দেশের বাহির থেকে, প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা, মুরব্বিয়ানরা আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই অবশ্যই আমাদের এমকে ভিলেজ মিউজিকের পাশে থাকবেন, এমকে ভিলেজ মিউজিক চ্যানেলটিকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা অবশ্যই অবশ্যই সর্বদা আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে চেষ্টা করব সর্বসময় নিত্য নতুন কোনো বিনোদন আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য। কিন্তু সেই নিত্য নতুন বিনোদন আপনাদের মাঝে তুলে ধরার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসা এবং সাপোর্টটা আমাদের দরকার।
Yes yes.
আপনাদের ভালোবাসার সাপোর্ট যদি না পাই তাহলে কোনো অবস্থাতেই আমাদের পক্ষে ওঠা সম্ভব না। তাই আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা এমকে ভিলেজ মিউজিকটিকে সাপোর্ট করবেন এবং আমাদের শিল্পী যারা আছে, আমি সহ আমাদের শিল্পী কলা কৌশলী ক্যামেরার সামনে ক্যামেরার পিছনে যারা আছেন সবার জন্য আপনারা দোয়া করবেন, সবাইকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, তাহলেই সম্ভব আপনাদেরকে নিত্য নতুন বিনোদন দেওয়ার।
ঠিক আছে।
আর আপনাদের জন্য আমার অনেক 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 ভালোবাসা থাকলো অন্তরের অন্তঃস্থল থেকে। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
আমাদের কাজ তো এটাই, দর্শকদের আনন্দ দেওয়াই আমাদের কাজ এবং তাদের সাপোর্টটা বিশেষ জরুরি। সাপোর্ট না হলে আমরা
ক্যামেরাম্যানে ক্যামেরা ধরা দেন, দিয়ে আপনি এখন খান। আপনি খান নাই এখন, এই যে আপনার প্লেট ওইভাবে পড়ে রয়েছে, এই দেখেন।
ক্যামেরাম্যান নেন, আসেন।
সুপ্রিয় দর্শক, এত সময় যে কথা বল সুপ্রিয় দর্শক, এত সময় যে কথা বলছিল হয়তো তাকে আপনারা দেখতে পারেন নাই। এই যে আমাদের সেই ভাই শরীফ ভাই, আমরা এখন তার মুখ থেকে কিছু শুনবো। ভাইয়া, আপনি আমাদের মানে শিল্পীদের উদ্দেশ্যে, তারপর হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে কিছু বলে দেন।
ভাইয়া, শিল্পীদের উদ্দেশ্যে বলবো, প্রথমে তারা ভালো ভালো গান শিখুক, এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয়, দর্শক তো প্রথম, শিল্পী পরে, তারা ভালো থাকুক, আমাদের এমকে সঙ্গে থাকুক, সাপোর্ট দিক, আমরা ভালো ভালো কাজ করি, তাদের মনের যে একটা তৃপ্তি, যে ভিডিওগুলো দেখে আমাদের তৃপ্তি হয়, সে ধরনের ভিডিও আমরা তৈরি করব, এটাই আমার কথা আর কি।
হুম।
মানে এটা সবসময় চেষ্টা করি, আমার টিম সবাই খুব পরিশ্রম করে আপনাদের জন্য।
অবশ্যই।
আপনারা দোয়া করবেন, ভালো ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
প্রিয় দর্শক, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আমাদের কোনো কন্টেন্টের নতুন কোনো কিছু আয়োজন নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।